বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে, অ্যাকশন নেওয়ার জন্য।
গার্ডেন রিচে বহুতল বিপর্যয়ের পরে ঘটনাস্থলে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়েকদিন আগে কপালে চোট পেয়েছেন মুখ্যমন্ত্রী। বাড়িতে বিশ্রামে ছিলেন, কিন্তু কলকাতায় এমন দুর্ঘটনার খবর পেয়ে মাথায় ব্যান্ডেজ নিয়ে সকাল ৯টা ১৫ নাগাদ ঘটনাস্থলে আসেন। তার সঙ্গে ছিলেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, দমকল মন্ত্রী সুজিত বসু। গাড়ি থেকে নেমে সরু গলি দিয়ে বেশ খানিকটা হেঁটে ঘটনাস্থলে যান মমতা। সেই সময় সেখানে ছিলেন কলকাতা দক্ষিণের সাংসদ মালা রায়, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। ঘটনাস্থল পরিদর্শন করে ওই বহুতল বেআইনি ছিল বলে বললেন মুখ্যমন্ত্রী। জানান, এই নির্মাণ কিভাবে হচ্ছিল, কোনো আইনি বৈধতা ছিল কিনা সে ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত হবে। বিল্ডিংয়ের নিচে যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে তাদের নতুন করে বাড়ি বানিয়ে দেওয়ারও আশ্বাস দেন তিনি।
আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছে কিনা, ও বলল না। এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয়। ইলিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে, অফিসাররা করে দেবেন।
গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। আহত এবং নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার কথা এক্স হ্যান্ডেলে আগেই জানিয়েছেন তিনি। ইতিমধ্যেই ওই নির্মীয়মান বাড়ির প্রমোটারকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে সকালে ঘটনাস্থল থেকে মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, মৃতদের পরিবার পিছু ৫ লক্ষ টাকা এবং আহতদের ১ লক্ষ করে টাকা দেওয়া হবে। বহুতলটি যে বেআইনিভাবে তৈরি হচ্ছিল তাও মেনে নিয়েছেন। তবে তার দাবি, বাম আমল থেকেই শহরে বেআইনি নির্মাণ শুরু হয়।
আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসার পারমিশন দিয়েছে কিনা, ও বলল না।
The Wall Bureau.
এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয়।